সম্মানীয় দর্শক বন্ধুগণ, সংসদে পাশ হয়ে গেল ব্যাংকিং বিল। এই নতুন বিল পাশ হওয়ার ফলে ব্যাংকিং ক্ষেত্রে নতুন তিনটি নিয়ম চালু হলো। এই নিয়মগুলি সাধারণ গ্রাহক এবং ব্যাংকের কর্মচারী সকলের জন্যই গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যে যাদের সেভিংস অ্যাকাউন্ট রয়েছে বা ফিক্সড ডিপোজিট রয়েছে, তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নিয়ম চালু করা হলো। সম্পূর্ণ আপডেট এই ভিডিওতে আপনাদের আমি দেব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন কি কি নতুন নিয়ম চালু হয়েছে এবং এ সম্পর্কে প্রতিবেদনে কি বলা হয়েছে।
লোকসভায় পাশ হয়ে গিয়েছিল গত ডিসেম্বরে। বুধবার রাজ্যসভায় ধ্বনি ভোটে অনুমোদিত হল ব্যাংকিং ল সংশোধনী বিল, যেখানে বলা হয়েছে এবার থেকে ব্যাংকে খোলা সেভিংস অ্যাকাউন্ট ও স্থায়ী আমানতে অর্থাৎ ফিক্সড ডিপোজিটে গ্রাহক চারজন পর্যন্ত নমিনি হিসেবে রাখতে পারবেন। পাশাপাশি ব্যাংকে যুক্ত কোনো ব্যক্তির অংশীদারের ক্ষেত্রে সাবস্ট্যান্সিয়াল ইন্টারেস্টের সংজ্ঞা বদলেছে। এর সীমা 5 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 2 কোটি করার কথা বলা হয়েছে। এই দিন এই বিল নিয়ে বিতর্কের জবাব দিতে গিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেন, ব্যাংকগুলিতে অনুৎপাদক সম্পদ বিপুল কমলেও সরকার ইচ্ছাকৃত ঋণ খেলাপিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে দায়বদ্ধ। এমনকি তার এটাও দাবি, ব্যাংকগুলির হিসাবের খাতা থেকে অনাদায়ী ঋণ মোছা হলেও সেগুলি আদায়ের নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। এমনকি ঋণ শোধ না করে কেউ বিদেশে পালিয়ে গেলেও রেহাই পাবেন না। বিরোধীরা অবশ্য রাজ্যসভায় ব্যাংকিং সংশোধনী বিল নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন। তাদের মতে, দেশে আর্থিক ক্ষেত্রের দ্রুত বদল যাওয়া ছবিটির সঙ্গে তাল মেলাতে ব্যর্থ হয়েছে প্রস্তাবিত আইনটি। অনেকেরই দাবি, নির্দিষ্ট কিছু ধারা আরও গভীরভাবে খতিয়ে দেখা জরুরি, তারপরে প্রয়োজনীয় সংশোধন করতে হবে। অনুৎপাদক সম্পদ এবং সীমিত প্রযুক্তিগত পরিকাঠামোসহ গ্রামীণ এবং সমবায় ব্যাংকগুলির বর্তমানে যে সমস্যায় ভুগছে, বিলে তাও এড়িয়ে যাওয়া হয়েছে। এক নজরে যে গুরুত্বপূর্ণ তিনটি নতুন নিয়ম বা পরিবর্তন এই বিলে হয়েছে, সেগুলি আপনারা সরাসরি দেখুন। প্রথমে বলা হচ্ছে, ব্যাংকে আমানতকারী তার সেভিংস অ্যাকাউন্ট এবং ফিক্সড ডিপোজিটের জন্য এবার থেকে চারজন পর্যন্ত নমিনি রাখতে পারবেন। দ্বিতীয় বলা হচ্ছে, দাবিহীনভাবে পড়ে থাকা ডিভিডেন্ড, শেয়ার এবং সুদ অথবা বন্ড ভাঙিয়ে পাওয়া টাকা স্থানান্তরিত হবে ইনভেস্টর এডুকেশন এবং প্রোটেকশন ফান্ডে, অর্থাৎ IEPF এই ফান্ডে। তারপরে সেই টাকা ফান্ডের কাছে হস্তান্তর বা রিফান্ডের জন্য দাবি করতে পারবেন। 3 নম্বর বলা হচ্ছে, সমবায় ব্যাংকে ডিরেক্টরদের অর্থাৎ চেয়ারম্যান এবং পূর্ণ সময়ের ডিরেক্টর বাদে মেয়াদ 8 বছর থেকে বাড়িয়ে 10 বছর করা হয়েছে। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।